নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সুদীপের বাবা ডেড বডি রাখা ফ্রিজ বানিয়েছিল। সেই সময় আমি দেখিয়েছিলাম যে মিষ্টির দোকানের শোকেস তৈরি হচ্ছে। তখন সাইটে সুদীপের বাবা সবে মিষ্টির দোকানের শোকেস রেডি করছিল, সবে শুরু হয়েছিল, সেটা রেডি হয়ে গেছে। সুদীপের বাবা এই দেখুন সাইটে গোল্ডেন সিট দিয়ে আঠা লাগাচ্ছে, এটা প্রায় রেডি হয়ে গেছে। আগে তো আমি দেখিয়েছি শোকেস বানানোর মেশিনগুলো, আপনাদের দেখিয়েছি সব কিছু, কাটিং মেশিন, সিট ভাঁজ দেওয়া মেশিন সব কিছু দেখিয়েছি। ওই জন্য আজকে আর বললাম না বা দেখালাম না। এটা কিন্তু ডুম গ্লাস দিয়ে তৈরি। এই যে দেখুন লাইট জ্বলছে ভিতরে, কেননা রাত্রে, এখন তো দিনের বেলা, ওই জন্য লাইটের জ্যোতি খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা রাত্রের বেলা যখন জ্বালাবে তখন ভিতর থেকে সবগুলো থাকা ভালো দেখা যাবে, মিষ্টিগুলো যাতে ভালো দেখা যায় ওই জন্য ভিতরে লাইটের কানেকশান দেওয়া আছে। ডুম গ্লাসটা আছে চার বাই চার, উপরে কিন্তু পাথর দেওয়া আছে। কেউ যদি কোরিয়ান চায় তাহলে কোরিয়ানও দিয়ে দেয় উপর নিচে। আর যে মিষ্টির দোকানদার বানাতে দিয়েছে তাদের নামও কিন্তু নিচে দেওয়া থাকে। বন্ধুরা, এটা কিন্তু সবগুলোই পিওর স্টিলের ছিট দিয়ে বানানো, এক নম্বর ছিট দিয়ে, যাতে মিষ্টির রস কোনো কিছু পড়লে জং না ধরে, ওই জন্য। এই যে দেখুন এ সাইডেও কাঁচ দিয়ে দরজা করা। এটা কিন্তু ভিতরে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, কেননা এটা এসি না, নন এসি, কেননা কাস্টমার বলেছে এটা এসি নেবে না, যে দোকানদার বানাতে দিয়েছে, ওই জন্য এসি দেয়নি। কাস্টমারের অর্ডার অনুযায়ী তো বানানো হয়। এই যে দেখুন আমাদের দোকানের যে স্টিকার স্বপ্ন ফেব্রিকেশন ও ফোন নাম্বার সহ কিন্তু দেওয়া আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করবেন, double seven one eight two three eight four three five. Three ফাইভটা সুদীপের বাবার নাম্বার। আর আমার নাম্বার তো আমি যখন কাপড়ের ভিডিও দেই তখন বলে দিয়েছি, একই নাম্বার, শুধু সব শেষে সুদীপের বাবার পঁয়ত্রিশ আছে আর আমার ছত্রিশ।
আর নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ অঞ্চলের বায়লানি বাজারে কিন্তু আমাদের দোকানটা। আমাদের দোকান কিন্তু একদম গ্রামে। এটা যাবে আগড়াতলা বলে একটা জায়গা আছে, সেখানে সুদীপের বাবা এখন নিয়ে যাবে, ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছে। এখন শোকেসটা নিয়ে যাবে সেখানে ডেলিভারি দিতে। শোকেসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর কারোর প্রয়োজন হলে অবশ্যই ফোন করবেন এই নাম্বারে। বন্ধুরা, সুদীপের বাবা কিন্তু যেরকমভাবে কাস্টমাররা বলে এসি চায় কিংবা আরও লম্বা চওড়ায় বেশি চায়, যেরকম চায় সেরকমভাবেই বানিয়ে দেয়। এর আগেও আমি ভিডিও দিয়েছি আপনাদের। এই যে দেখুন, পিছনে এইভাবে ঠেলে কিন্তু মিষ্টিগুলো রাখতে হবে। দেখুন দরজাগুলো, এই যে, আর ওই যে নিচে যে গোলটা দেখছেন ওটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যান। গরমের সময় ওর ভিতরের গরম হাওয়া বাইরে বের করে দেবে, ওই জন্য অ্যাডজাস্ট ফ্যান দিয়েছে। কেননা আগেও বলেছি এটা এসি না, নন এসি, ওই জন্য নিচেই থাকা আছে দেখুন। তো পুরো রেডি হয়ে গেছে, এবারে নিয়ে যাবে শোকেসটা। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ও লাইক করবেন। আপনাদের যদি কারো শোকেস লাগে তাহলে অবশ্যই জানাবেন। দেখুন শোকেসটা নিয়ে যাওয়ার জন্য লোকজন এসে গেছে, ওরা একটু গাড়িতে তুলে দেবে শোকেস নিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।